নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বাড়িতে যদি কোনো হঠাৎ করে অতিথি এসে যায় তাহলে এই রেসিপিটা অতি সহজেই বানিয়ে ফেলা যাবে। তো কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে দেখে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো সবার প্রথম 1 চামচ চিনি নিচ্ছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি আর 3 থেকে 4টে তেজপাতা নিয়েছি। তো সর্ষের তেলে ভালো করে এগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তার উপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা টমেটো গোটা দিয়ে দিচ্ছি। দেখো কেটে রেখেছিলাম চার চৌকো করে, সেটা কেটে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজ আর দেখো টমেটোটা গলে গেছে, পেঁয়াজটাও কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে যে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এবারে এটা ঢাকা দিয়ে দিয়ে আরও ভেজে নিতে হবে 5 থেকে 10 মিনিটের মতো। দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। রসুন দিয়ে দেবো আর আদা দিয়ে দেবো। দেখো 5 থেকে 10 মিনিটের মতন আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। সবার প্রথম আমি 2 চামচ, বড় চামচের 2 চামচ রসুন দিচ্ছি। রসুনটা ভালো করে ভেজে নেব। মাংসর সাথেই এটা কিন্তু কষতে হবে, তাহলে মাংসরও জল বেরিয়ে যাবে আর সমস্ত মশলাও কিন্তু কষানো হয়ে যাবে। এরপর 1 চামচ আর 1 চামচ, 2 চামচের মতো আদা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো এরপর এখানে আমি টক দইটা ভালো করে কিন্তু লবণ দিয়ে ফেটে রেখেছিলাম। তো টক দইটা আমি এখানে 3 থেকে 4 চামচের মতো দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দইটা দেওয়ার কারণে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে, তো এতে চিকেনটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সবার শেষে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। বড় চামচের 1 চামচ শুকনো লঙ্কা আর 2 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। আর রঙের জন্য এখানে কাশ্মীরি লঙ্কা দিচ্ছি 1 চামচের মতো। আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছু ব্যবহার করার দরকার নেই। এই সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেবো। দেখো কতটা পরিমাণ এখানে জল বেরিয়ে গেছে চিকেনটা থেকে। এখানে কিন্তু অল্প পরিমাণ জল দিলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দেখো এখানে আমার কষানো মোটামুটি হয়ে গেছে। আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো 4 পিসের মতো আলু ভালো করে তেলে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা আমার ভালোভাবে কষানো দেখো হয়ে গেছে, ভালো তেল ছেড়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে করার কারণে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। কিছু গরম মশলা আমি এখানে বেটে নেবো। গোটা গরম মশলার মধ্যে আছে এখানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তো দেখো চিকেনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম মশলাটা বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার চিকেনের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর।